আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। বিদ্যুৎ নাই, সেই সাথে প্রচণ্ড বৃষ্টি বাদল, যার ফলে কিন্তু ভিডিওটা একটু অন্ধকারচ্ছন্ন। যদিও আমরা এটা ব্রাইটনেসটা যতটুকু ক্যামেরার পারা যায় ততটুকু দিয়েছি, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি, যার ফলে কিন্তু এরকম ভিডিওটা আসছে। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। সারা বাংলাদেশ আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব আগামীকাল থেকে শুরু হবে ইনশাল্লাহ, সেই রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে বৃষ্টির জন্য আমরা আজকে ডেলিভারি করব না। সোনালি নর্মাল আমাদের কাছ থেকে কালকে ডিস্ট্রিবিউশন করা হবে 27 টাকায়, ক্লাসিকটা 29 টাকায়, ক্রসটা 40, হাইব্রিড নর্মালটা 42, হাইব্রিড সুপারটা 44, ফাউমি সাদা 32, মিশরীয় 36, টাইগার কালার বাড়ছে বনরাজ 60 থেকে 65 টাকায়, দেশি 45, গলাশিল 48, কুয়েল 9 টাকায়, টার্কি 170, তিতির 110, বেজিং 120, পেকিং 120, চীনা হাঁস 110, খাকি ক্যাম্বেল অ্যাভারেজ 32, মহিলা 33। 25 দিনের কুয়েল 28, পুরুষ, মহিলা 32। যারা এক মাসের টার্কি নিতে চান তারা নিতে পারবেন 280, এক মাসের তিতির নিতে পারবেন 200 টাকায়। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। যে কোনো সময় আপডেটগুলো পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট এপিসোডগুলো আমরা সবসময় আপনাদের সামনে হাজির করি। আপনাদের সাহায্য সহযোগিতা আমরা আছি, আমাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ব্রয়লার বাচ্চা আজকে থেকে হ্যাচ শুরু হয়েছে, 54 থেকে 57 পর্যন্ত কেনা বেচা হবে এবং ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে 40 থেকে 60 টাকার মধ্যে। বিভিন্ন জায়গায় 70, 75ও কিন্তু আছে, যাচাই বাছাই করে বিক্রি করবেন। সেই সাথে সোনালি 200 থেকে 210 টাকায় হাইব্রিড, টাইগার কালার বাট একই রেটে এবং ক্লাসিকটা কেনা বেচা হচ্ছে 240 টাকার মধ্যে।